তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসার জন্য আমি আবারও চলে আইছি sikh kabab বানাইতে। sikh kabab বানাইতে বানাইতে আমার শিক কাবাবটা ভাঙিয়াই গেল শেষ পর্যন্ত। হায় রে কপাল আমার, পুরা কপাল আমার, সব কিছু একদম তছনছ হইয়া গেল। তো চলো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে ডেলি ব্লগটা কী হতে চলেছে সবটা কিন্তু তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, তাই ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস করবে। তো এই যে আমি কি করছি বলো তো, আমি এখানে কিন্তু কচু করছি। তো একটা কথা আমার মনে পড়ে গেল আজকে, একজন আমার বন্ধু ছিল, মানে তাকে আমরা nana বলি। তো আজকে সেই নানার কথাটা খুব মনে পড়ে গেল। সেই নানাটা লাইভে আসলেই বলে, নানি কচু খাইছেন? তো আজকে সেই কচু খাইছি আমি। তো তারপরে দেখো কচু কাটা হয়ে গেছে আমার। তো তারপরে আমি চলে এসেছি এখানে মাংস কাটতে, মানে মাটন। তো আজকে মাটন হবে, তো কে কে খাবে চলে আসো। তো যাই হোক, এখানে মাটনটা আমি কাটছি। তারপরে আমি যেটা বানাবো সেটা হলো স্পেশাল sikh kabab তোমাদের জন্য। আর আজকে মাটনের সঙ্গে শিক কাবাবটা যে জমে যাবে না, কি বলবো তোমাদের। তো চলো ভিডিওটা দেখো। আর কি বলবো, মানে শিক কাবাবটা বানাতে বানাতে শেষ পর্যন্ত যে কি হবে, মানে যাচ্ছে তাই অবস্থা আমার, সব কিছু পুরা কপাল আমার। তো তারপরে দেখো আমি মাটনটা আজকে একটু অন্য স্টাইলে রান্না করব ভাবছিলাম। তো এখানে মশলাটা সব কিছু বেটে আমি এটা একটা পাত্র রেখে দিয়েছিলাম। তারপরে এখন সব কিছু মশলা আমি দিয়ে দিলাম, দিয়ে একটা একটা করে মাখিয়ে আমি এটা রেখে দেবো। আর আমার ওদিকে কিন্তু ভাতটা উপর দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাতটা উপর দেওয়া রয়েছে। ভাতটা আমার কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। আমি কিন্তু দেখো খোলা আকাশের নিচে রান্না করছি, রান্নাঘরটা কিন্তু আমার পুরোটাই হয়ে গেছে, কিন্তু বাইরের চালটা এখনও দেওয়া হয়নি। তো কোনো সমস্যা নেই, এখন তো শীত পড়ে গেছে, তো তার জন্য রোদ হলেও কোনো সমস্যা নেই। আর আমি তো আগেও রোদ্রে রান্না করেছি, কি করব বলো, গরিবের সংসারের বউ আমি, গরিবের বউ আমি, তো এটুকু তো অ্যাডজাস্ট করতেই হবে। তো যাই হোক, এখানে দেখো কথায় কথায় আমার কিন্তু মাংসটা মানে রেডি হয়ে গেল। তো একটু মাখায় করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর উনুনটা কেমন হয়েছে বলো তো? এই উনুনটাও কিন্তু নতুন বানানো হয়েছে। উনুনটা কিন্তু খুব জাল করে, মানে এত সুন্দর না রান্না করতে বেশ ভালো লাগে। তো দেখো কথায় কথায় আমার রান্নাটাও ডান হয়ে গেল। সত্যি গন্ধটা তো বেরোচ্ছিল না, ভয়েস ওভার দিতে দিতেও আমার মনে ছিল আবার যদি পেতাম মাটনটা। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে আমি এখন চললাম sikh kabab বানাতে। এই দেখো আজকে আমি মাঠের পাশে বসেছি sikh kabab বানাতে। হায় রে, দেখো কে কে খেবে, মানে কে কে খেতে ভালোবাসো একটু sikh kabab অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আজকে বানাবো অনেকদিন পর কিন্তু গাইজ, অনেকদিন পর আসলাম, জানি না কি হবে, মানে ভয় ভয় করছে আমার, ভীষণ ভয় লাগছে যে কি হবে কি হবে, যদি ঠিকঠাক না হয় খেতেও তো মজা লাগবে না, তাই না? আরে না না দূর ছাই, এটা sikh kabab হবে কেন বলো তো? এটা তো হবে nuri বা mosal, তোমরা যেটা যাই বলো না কেন, আমরা তো এখানে nuri বলি বা অনেকে মশালও বলে। এটা হলো গোবর, মানে এটাকে গোবর বলে। তো অনেকে হয়তো চেনো না, আবার অনেকেই চেনো, যাদের গ্রামে বাড়ি তারা এর সঙ্গে সবাই পরিচিত।
আর যারা শহরে থাকো তারা জানলেও চিনলেও অতটা পরিচিত নয়, তাই না? তো যাই হোক, তো আমি অনেকদিন পর আসলাম, মানে অনেকটা গোবর জমে গেছে। তো আমার শাশুড়ি বলছিল যে দুজনে মিলে দিই, তো আমি ভাবলাম চলো আমি আগে ট্রাই করি, তারপর তুমি পরে এসো। তো তার জন্য ওস্তাদি করে আগেই বানাতে চলে এসেছি। তো আমি কিন্তু আগে, আমি মানে বিয়ের আগে কখনো আমি এগুলো করিনি, বিশেষ করে কোনো এসব গোবর টোবর তো আমি হাতে দিইনি। কিন্তু বিয়ের পরে কি আর করা যাবে, সব কিছুই তো করতে হবে, তাই না? সংসার করতে আইসি, এগুলো তো করতেই হবে। তো দেখো লাস্ট পর্যন্ত আমি শিক্ষা কিন্তু তুলেই ফেলেছি। মানে এগুলোকে vairal একটা শিক্ষাবাবই বলতে পারো। এরকম একটা ভিডিও বেরিয়েছিল অনেক দিন আগে, তো সেই জন্য আমি বললাম আর কি sikh kabab. তো দেখো শিক্ষাবাবটা আমার ভাইঙ্গাই গেল পুরো শেষ পর্যন্ত, পুরা কপাল আমার সব কিছু শেষ হয়ে গেল। তো দেখো এতগুলো sikh kabab কিন্তু আমি বানিয়েছি। তো চলো ফাইনালি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে mosal বা nuri দিতে পারো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। আর আমি কিন্তু শিখে গেছি, আগে পারতাম না, এখন শিখে গেছি। তো বাই বাই, টাটা।